এসএসসি ও সমমান পরীক্ষার আরো খবর জানাতে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই চলে যাব রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে, সেখানে আছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল, শিক্ষার্থীরা ফলাফল নিয়ে কি বলছেন, কতটা উচ্ছ্বাস দেখছেন তাদের মাঝে জানাবেন। আমরা এই মুহূর্তে আমাদের সহকর্মীর সাথে সংযুক্ত হতে পারছি না, আমরা চলে যাচ্ছি সিলেটে, সেখানে আছেন আমাদের আরো একজন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, এসএসসি এবং সমমানের এই ফলাফল প্রকাশের পর শিক্ষার্থী, অভিভাবক যারা রয়েছেন তাদের মাঝে উচ্ছ্বাস কতটা দেখছেন?
ধন্যবাদ। আমি এখন রয়েছি সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয়ে। তো আসলে স্বভাবতই শিক্ষার্থী যারা পাশ করেছেন, ভালো ফলাফল করেছেন, তারা কিন্তু খুশি এবং তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তার আগে একটি ছোট্ট পরিসংখ্যান জানাতে চাই। সিলেটে কিন্তু এবার পাশ করেছেন জিপিএ 5 এর পার্সেন্টেজ, শতকরা পাশের হার হচ্ছে 73.35, আর জিপিএ 5 পেয়েছেন ৫,৪৭১ জন। তবে ফলাফলের হিসাব করলে সিলেট কিন্তু সারা দেশের অন্যান্য স্থানের তুলনায় কিছুটা পিছিয়ে আছে। তারপরও যারা পাশ করেছে, ভালো ফলাফল করেছে, তারা কিন্তু ঠিকই আসলে উচ্ছ্বাস প্রকাশ করছে। সকাল থেকে একটু শিক্ষার্থীদের কাছ থেকে জানবো, তোমরা এই যে আজকে তোমার ফলাফল কি তুমি একটু বলবে?
আমি গোল্ডেন A+ পাইছি।
আচ্ছা, এই যে প্লাস পেয়েছো, তোমার এখন কেমন লাগছে বা এই ফলাফলের পেছনে কি কাজ করেছে, কেন তুমি এত ভালো ফলাফল করলে?
ফলাফলের পিছনে তো মানে আমার আসলে আমার মা বাবারই বেশি এখানে বলতে গেলে। জি।
টিচাররা কেমন তোমাকে যত্ন নিয়েছেন, এফোর্ট করেছেন?
হ্যাঁ, আমার স্কুলের টিচারদের কথা তো বলাই মানে বলে শেষ করা যাবে না। ওরা আসলে অনেক ভালো আমাদেরকে পড়াশোনা করাইছে স্কুলের সাথে, ওদের কারণে আর কি আমরা আজকে এত ভালো ফলাফল পাইছি।
আসলে সবাই একরকম আনন্দিত এখানে, সকাল থেকেই তারা এখানে আনন্দ উচ্ছ্বাস করছে। আরেকটি বিষয় জানাতে চাই, এই শিক্ষা প্রতিষ্ঠানের ফলাফল অনেকটাই ভালো হয়েছে। এর পাশাপাশি সামগ্রিকভাবে সিলেটের ফলাফল কিন্তু কিছুটা অন্যান্য বছরের তুলনায় ভালো হয়নি। তো এর কারণ হিসেবে আমরা সিলেট শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক স্যারের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন মূলত মানবিক বিভাগের কারণেই তার এই ফলের বিপর্যয়। তবে সবকিছু মিলিয়ে এই ফলাফল থেকে আগামীতে সিলেট বিভাগ উত্তরণের যে প্রক্রিয়াগুলো দরকার, যে পরামর্শগুলো, সেগুলো তারা আসলে চেষ্টা করছেন প্রয়োগ করার। এই হচ্ছে সিলেটের ফলাফলের সর্ব।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে চট্টগ্রামের নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে আরো যুক্ত আছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল, ফলাফল নিয়ে শিক্ষার্থীদের উচ্ছ্বাস প্রতিক্রিয়া কেমন দেখছেন জানাবেন।
চৈতি ফলাফল প্রকাশের পরেই শিক্ষার্থীদের আনন্দ উচ্ছ্বাসের কোনো কমতি নেই। আমরা এখন নাসিরাবাদ সরকারি যে উচ্চ বিদ্যালয় সেখানে রয়েছে। এখানে দেখছেন শিক্ষার্থী, শিক্ষক এবং সবাই এখানে সমবেত হয়েছেন, তারা আনন্দ প্রকাশ করছেন এবং এই স্কুল থেকে যারা পরীক্ষা দিয়েছেন বেশিরভাগই পাশ করেছেন এবং জিপিএ 5 পেয়েছেন 261 জনের মতো। অর্থাৎ সব মিলে তারা বলছেন যে সন্তোষজনক ফলাফল। পাশাপাশি আমি যদি একটু চট্টগ্রাম শিক্ষা বোর্ডের কথা বলি, এবার চট্টগ্রাম শিক্ষা বোর্ডে 82.80% পাশ করেছে, প্রায় 11,000-এর বেশি জিপিএ 5 পেয়েছে। যদিও গতবারের তুলনায় এবার জিপিএ ফাইভের সংখ্যা কিছুটা কমেছে। আমরা একটু সরাসরি স্কুলের যিনি প্রধান শিক্ষক আছেন তার সাথে একটু কথা বলতে চাই। একটু জানাবেন স্যার, গতবারের তুলনায় এবারে পাশের হার আপনাদের কমেছে কিনা, কেমন আপনারা সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, আমরা খুবই সন্তুষ্ট। আমি নাসিরাবাদ সরকার উচ্চ বিদ্যালয় চট্টগ্রামের প্রধান শিক্ষক। আমাদের পরীক্ষার্থী ছিল 438 জন, 435 জন আমাদের মধ্যে পাশ করেছে, 261 জন জিপিএ 5 পেয়েছে এবং আমাদের ফেলের হার শুধু 3 জন ছেলে ফেল করেছে, পাশের হার 99.32%। আমাদের পাশের হার আমরা আশা করি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের যে সমস্ত শীর্ষস্থানীয় স্কুল আছে আমরা 3-4-এর মধ্যে আমাদের স্কুল অবস্থান করবে। ফলাফল আমরা অত্যন্ত সন্তুষ্ট। আগামীবার আমরা আরও ভালো করতে পারবো এই প্রত্যাশা আমি রাখি ইনশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
চৈতি শুনছিলেন, যিনি প্রধান শিক্ষক আছেন নাসিরাবাদ স্কুলের, তিনি বলছেন যে চট্টগ্রামে যে সমস্ত শীর্ষস্থানীয় স্কুল আছে সেটির মধ্যে এটিও একটি অন্যতম। তো সব মিলে চট্টগ্রামের প্রায় শিক্ষা প্রতিষ্ঠানের ফলাফল সন্তোষজনক, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে।
মুজিবুল, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে রাজধানীর Motijheel ideal school and college থেকে যুক্ত আছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল, শিক্ষার্থীরা ফলাফল নিয়ে কি বলছেন, তাদের প্রতিক্রিয়া জানাবেন।
চৈতি, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুলে। আপনি এতক্ষণে জানতে পেরেছেন যে এখানে এসএসসির ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। বেশ উচ্ছ্বাসিত এখানকার শিক্ষার্থীরা। আমি এখানকার শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন যে তাদের এই কাঙ্ক্ষিত ফলাফলে তারা বেশ খুশি এবং এই ফলাফলকে ধরে রাখতে চান আগামীতেও। আর তাদের মুখে একটাই প্রত্যাশা, ভালো মানুষ হওয়া, ভালো মানুষ হয়ে নিজেদেরকে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করছেন। আমি এখানকার অভিভাবকদের সঙ্গেও কথা বলেছি, আর তারা আমাকে যেমনটা জানিয়েছেন সন্তানের ফলাফলেই তারা বেশ উচ্ছ্বাসিত এবং ভবিষ্যতে সন্তানরা এই ধরনের ফলাফল ধরে রাখবে বলে প্রত্যেকটি অভিভাবক তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। এই পর্যায়ে আপনাকে আমি একটি বিষয় একটু জানিয়ে রাখি, Motijheel model ideal school and college থেকে এবছর এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে 2411 জন শিক্ষার্থী। এর মধ্যে সর্বমোট জিপিএ 5 পেয়েছেন 1956 জন, যার মধ্যে গোল্ডেন জিপিএ 5 পেয়েছেন 1600 শিক্ষার্থী। তো আপনি দেখতেই পাচ্ছেন এখানকার স্টুডেন্টরা বেশ উৎফুল্ল এবং তারা তাদের উচ্ছ্বাস প্রকাশ করছেন। তো এই ছিল রাজধানীর Motijheel ideal school and college থেকে আমার কাছে সবশেষ। চৈতি।
কামরুল, ধন্যবাদ আপনাকে।